এসো হে বন্ধু, গানে গানে বলা যাক না, ছড়িয়ে দেব সে শিকল ভাঙার মন্ত্র। আমার চেতনা এখনো ভোলে না বলতে, রাষ্ট্র সে তো এখনো শোষণ যন্ত্র। এসো হে বন্ধু, গানে গানে বলা যাক না, ছড়িয়ে দেব শিকল ভাঙার মন্ত্র। আমার চেতনা এখনো ভোলে না বলতে, রাষ্ট্র সে তো এখনো শোষণ যন্ত্র। আমার দেশেও সকলে খেতে পায় কি? বন্ধু, এ দেশ তোমার, তুমি কি ভাবছো? সময় চলেছে সামনের দিকে চলবে, জানালার কাছে বৃথায় করেছো ভাবছো। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানে সব শেষ নয় যেন বন্ধু। আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধুর। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানে সব শেষ নয় বন্ধু। আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রির পথ হোক না যত বন্ধুর। দিগন্তে কারা আমাদের সাড়া পেয়ে, সাতটি রঙের ঘোড়ায় চাপাই জিন। তুমি আলো, আমি আঁধারের আলবে, আনতে চলেছি লাল টুকটুকে দিন। আমাদের গান ব্যারিকেড ভাঙা উঠবে, শত সহস্র ভাঙা চোরা মুখে ফিরবে। দিগন্ত লাল হয়ে গেলে ওই সে সোনালি ডানার চিল বন্দরে ভিড়বে। সবার জন্য এই পৃথিবীর গান গায়, শোণিত কণায় শিকল ভাঙার মন্ত্র। ঝড় তুলে দিন বদল হবে বন্ধু, আসবে তোমার আমার সমাজতন্ত্র। একসাথে এখনো অনেক পথ দেবকে হয়তো, এখানে সব শেষ নয় যেন বন্ধু। আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, রাত্রের পথ হোক না যত বন্ধুর। এখনো অনেক পথ হাঁটা বাকি হয়তো, এখানে সব শেষ নয় বন্ধু। আমাদের চোখে নতুন ভোরের স্বপ্ন, চাকরির পথ হোক না যত বন্ধু। রানাররা কবে খাকি পিয়নে বদলে গেল, দিনক্ষণ ভুলেছি সময়। হাজারো রানার ছোটে শহরের পথে ঘাটে, আজ তারা delivery boy. Amazon, Flipkart, Swiggy বা জোম্যাটো ব্যাগে ভরে দরজায় আসে। রেটিংটা যদি স্যার দিয়ে দেন ভালো হয়, এই বলে অমলিন হাসে। এই শহরটা চিরে দেয় উত্তরে দক্ষিণে হাজারো ডেলিভারি বয়। তবু কখনো ভাবিনি দেখে এত ছুটোছুটি করে কতটুকু রোজগার হয়। এই শহরটা চিরে দেয় উত্তরে দক্ষিণে হাজারো ডেলিভারি বয়। তবু কখনো ভাবিনি দেখে এত ছুটোছুটি করে কতটুকু রোজগার হয়। কর্পোরেটের পুঁজি, কর্পোরেটের পুঁজি, সবই জানি সবই বুঝি, সীমাহীন বঞ্চনা তাই। এরাই তো তিমি মাছ চারা পোনা গিলে নেবে, ঢেকুরের নেই কো বালাই। ভোট আসে ভোট যায়, সরকার ক্ষীর খায়, ওঠে শুধু সিবিআই ঢেউ। ন্যায্য মাইনেটুকু ওদেরও প্রাপ্য দাবি, এই কথা বলে না তো কেউ। ভোট আসে ভোট যায়, সরকার ক্ষীর খায়, ওঠে শুধু সিবিআই ঢেউ। ন্যায্য মাইনেটুকু ওদেরও প্রাপ্য দাবি, এই কথা বলে না তো কেউ। শিক্ষিত ছেলেগুলো স্বপ্নকে বেচে খেলো, কারো কোনো মাথা ব্যথা নেই। নেতাদের বাড়ি গাড়ি আর টাকা কাড়ি কাড়ি, এরা থেকে যায় দেখে সে। শিক্ষিত ছেলেগুলো স্বপ্নকে বেচে খেলো, কারো কোনো মাথা ব্যথা নেই। নেতাদের বাড়ি গাড়ি আর টাকা কাড়ি কাড়ি, এরা থেকে যায় দেখে সে। এই শহরটা চিরে দেয় উত্তরে দক্ষিণে হাজারো ডেলিভারি বয়। তবু কখনো ভাবিনি দেখে এত ছুটোছুটি করে কতটুকু রোজগার হয়। ভোট আসে ভোট যায়, সরকার ক্ষীর খায়, ওঠে শুধু সিবিআই ঢেউ। ন্যায্য মাইনেটুকু ওদেরও প্রাপ্য দাবি, এই কথা বলে না তো কেউ। এই শহরটা চিরে দেয় উত্তরে দক্ষিণে হাজারো ডেলিভারি বয়। তবু কখনো ভাবিনি দেখে এত ছুটোছুটি করে কতটুকু রোজগার হয়। আমরা এই দুনিয়ায় জীবনের গান শোনাই, মুক্তির গান শোনাই। আমরা দুনিয়ায় জীবনের গান শোনাই, মুক্তির গান শোনাই। আমাদের গানে প্রাণে ঝড় উঠে, সূর্যের রক্তিম ফুল ফুটে। আমাদের গানে প্রাণে ঝড় ওঠে, সূর্যের রক্তিম ফুল ফুটে। আমাদের গান মৃত্যু সে হারায়, সুরের পরশে প্রাণ পায়। আমাদের গান মৃত্যু সে হারায়, সুরের পরশে প্রাণ পায়। আশার দীপ জেলে আঁধারে, আমরা তাই পথে পথে গান গাই। আশার দীপ জেলে আঁধারে, আমরা তাই পথে পথে গান গাই। আমরা এই দুনিয়ায় জীবনের গান শোনাই, মুক্তির গান শোনাই। ভাঙো বাধা নিরাশার অন্ধকার, শোষণের বন্ধন কারাগার। ভাঙো বাধা নিরাশার অন্ধকার, শোষণের বন্ধন কারাগার। এসো এই জীবনের মিছিলে, কোটি প্রাণ ঐকতান যাই মিলে। এসো এই জীবনের মিছিলে, কোটি প্রাণ ঐকতান যাই মিলে। সখ্যের সাম্যের এই গান, আমরা তাই পথে পথে গেয়ে যাই। সখ্যের সাম্যের এই গান, আমরা তাই পথে পথে গেয়ে যাই। আমরা এই দুনিয়ায় জীবনের গান শোনাই, মুক্তির গান শোনাই। আমরা এই দুনিয়ায় জীবনের গান শোনাই, মুক্তির গান শোনাই, মুক্তির গান শোনাই, মুক্তির গান শোনাই।